যাকাত এটা আরবি শব্দ, বাংলা অর্থ হলো পবিত্র করা, নাযাফাতু পরিচ্ছন্ন করা, পরিচ্ছন্নতা করা। এটা আরবি শব্দ যাকাত, এটা আরবি শব্দ যার বাংলা অর্থ হলো পবিত্র করা, পরিচ্ছন্নতা করা। এবার আসুন এ পারিভাষিকভাবে যাকাত কাকে বলে, পরিভাষায় যাকাত কাকে বলে। আল্লাহ তাআলা যাকে নেশাব পরিমাণ মালের মালিক বানিয়েছেন, তার মূল সম্পত্তির 40 ভাগের এক ভাগ আদায় করার নাম যাকাত বলা হয়। আদায় করাকে যাকাত বলে। মুহতারাম হাজিরিন, যাকাত শব্দের আমরা কি অর্থ পেলাম? যাকাত শব্দের অর্থ আমরা পেলাম পবিত্র। যাকাত শব্দের অর্থ আমরা পেলাম পরিচ্ছন্ন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে সহেব নেশাব পরিমাণ মালের মালিক বানিয়েছেন, সাহেবে নেশাব বানিয়েছেন, আমার সম্পদটাকে যাকাত আদায় করলে আমার সম্পদটা পরিপূর্ণ পবিত্র পবিত্র হয়ে যাবে। আমার সম্পদ পরিপূর্ণভাবে যাকাত আদায় করলে পরিপূর্ণভাবে আমার অবশিষ্ট সম্পদ পরিচ্ছন্ন হয়ে যাবে। আর যদি আমি নেশাব পরিমাণ মালের মালিক হয়ে আমি যাকাত আদায় করলাম না, আমার সম্পদের ভিতরে যে গরিবের হক রয়েছে আমি তাদের হক বুঝিয়ে দিলাম না, যার কারণে আমার সম্পদ, আমার মাল অপবিত্র হয়ে গেল বা পরিচ্ছন্ন হয়ে গেল। মুহতারাম হাজিরিন, সাহেবে নেশাব বারবার বলতেছি, নেশাব পরিমাণ মাল কি? নেশাব পরিমাণ মাল কতটুকু পরিমাণ মালকে নেশাব পরিমাণ মাল বলা হয়? নেশাব পরিমাণ মাল বলা হয় যার কাছে 52.5 ভরি রূপা অথবা সমপরিমাণ টাকা পয়সা যার কাছে আছে, সে সাহেবে নেশাব রূপার দিক থেকে। আর যার কাছে 7.5 ভরি স্বর্ণ আছে অথবা এই সমপরিমাণ টাকা পয়সা আছে, সে হলো সাহেবে নেশাব, তার উপরে যাকাত ফরজ। অথবা এই দুইটার কোনোটা নাই কিন্তু সমপরিমাণ টাকা আছে, যেমন আমার কাছে রূপা নাই, কিন্তু 52.5 ভরি রূপার যে পরিমাণ দাম আসে বর্তমান বাজার অনুযায়ী 52.5 ভরি রূপার দাম 65,000 টাকা। এই পরিমাণ টাকা থাকলে আমি সাহেবে নেশাব, আমার উপর যাকাত ফরজ। আর যদি স্বর্ণ থাকে তাহলে 7.5 ভরি স্বর্ণ, 7.5 ভরি স্বর্ণ নাই কিন্তু টাকা আছে, 7.5 ভরি স্বর্ণের দাম অনুযায়ী আমার কাছে টাকা আছে, যেটা প্রায় 8 লক্ষ টাকার মতো হবে। যদি কারো কাছে এই পরিমাণ টাকা থাকে তাহলে যাকাত ফরজ হয়ে যাবে, সে সাহেবে নেশাব। মুহতারাম হাজিরিন, আমার কথা যদি আপনারা পরিষ্কারভাবে বুঝে থাকেন তাহলে আপনার দিলের ভিতরে একটা প্রশ্ন জেগেছে। আমার কথা যদি আপনি বুঝে থাকেন তাহলে আপনার দিলের ভিতরে একটা প্রশ্ন জাগা নিয়েছে, প্রশ্ন ঢুকেছে। প্রশ্নটা হলো এই যে হুজুর, আপনি বললেন এক দিক থেকে রূপার হিসাবে যদি কারো কাছে 65,000 টাকা থাকে তাহলে তার উপরে যাকাত ফরজ, আর স্বর্ণের দিক থেকে যদি কারো কাছে 8 লক্ষ টাকা থাকে তাহলে তার উপর যাকাত ফরজ। তাহলে যাকাত ফরজ হওয়ার বিধান দুইটা দুই রকমের হয়ে গেল। এর উত্তর হলো মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই যাকাতের মাসআলা নেশাব পরিমাণ মালের বিবরণ দিয়েছিলেন, রাসূলের আজ থেকে 1500 বছর আগে রূপার দাম এবং স্বর্ণের দাম সমপরিমাণ ছিল। রূপার দাম এবং 52.5 ভরি রূপার দাম যে মূল্য ছিল, যে পরিমাণ মূল্য আসতো, 7.5 ভরি স্বর্ণের মূল্য এই পরিমাণে আসতো। যার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে নেশাব পরিমাণ মালের বিবরণ দিয়েছেন। কিন্তু বর্তমান জমানায় এসে এক ভরি স্বর্ণের জায়গা দাম নিয়েছে লক্ষ টাকার উপরে। কি বলেন, ঠিক কিনা? আর 52.5 ভরি রূপার দাম, 52.5 ভরি রূপার দাম নিয়েছে লাখের নিচে 60 থেকে 65 হাজার টাকা। এখন এটার সমাধান মুহাদ্দিসিনে কেরাম, মুফতিয়ানে কেরাম এভাবে দিয়েছেন যে যদি শুধু কারো কাছে স্বর্ণ থাকে, অন্য কোনো টাকা পয়সা নাই, রূপাও নাই, অন্য কোনো ক্যাশ টাকাও নাই, শুধু স্বর্ণ, যদি স্বর্ণ থাকে তাহলে তার কাছে 7.5 ভরি স্বর্ণ থাকতে হবে। যদি 6 ভরি থাকে অথবা 7 ভরি থাকে তার উপরে যাকাত ফরজ হবে না। কিন্তু যদি তার কাছে 1 লক্ষ টাকা থাকে, তাহলে তার উপর যাকাত ফরজ হয়ে যাবে। কিভাবে যাকাত ফরজ হয়ে যাবে? ওই যে 52.5 ভরি রূপার দাম আছে 60 থেকে 65 হাজার টাকা, এই রূপার হিসাবে তার কাছে 1 লক্ষ টাকা থাকার কারণেও কিন্তু তার উপরে যাকাত ফরজ হয়ে যাবে। আমার কথাটা ক্লিয়ার ভাবে আপনারা বুঝতে পারতেছেন? কথা পরিষ্কার। যদি কারো কাছে 60 থেকে 65 হাজার টাকা থাকে, অথবা ব্যবসায়িক মালামাল থাকে, অথবা ভাড়াটিয়া বাড়ির ভাড়া থাকে, তাহলে তার উপরে যাকাত ফরজ হয়ে যাবে। মোহতারাম হাজিরিন, এই জন্যে আমাদের সমাজে আমরা অনেকে মনে করি যাদের কাছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে কেবল তারাই মাত্র যাকাত দিবে। যাদের কাছে সামান্য টাকা আছে 60,000, 1 লক্ষ, 1.5 লক্ষ, তাদের যাকাত দিতে হবে না। মোহতারাম হাজিরিন, বিষয়টা এমন না। আপনার কাছে হ্যান্ড ক্যাশ 60 থেকে 65 হাজার টাকা আছে, আপনি সাহেবে নেশাব, আপনার 65,000 টাকার ভিতরে যাকাত আসবে। যার কাছে 5 লক্ষ টাকা আছে তার বেশি যাকাত আসবে, যার কাছে 1 লক্ষ টাকা আছে তার কম যাকাত আসবে। শতকরা লাখে 2,500 টাকা, 1 লাখে 2,500 টাকা যাকাত আসবে। যার কাছে 1 লক্ষ টাকা আছে তার কাছে 2,500 টাকা, 2,500 টাকা তার উপরে যাকাত দিতে হবে। আর যার কাছে 60,000 আছে তার 1,300 থেকে 1,400 টাকা যাকাত আসবে। এইভাবে মোহতারাম হাজিরিন, আমরা মূল সম্পত্তির হিসাব করে আমার কাছে কত রূপা আছে, কতটুকু স্বর্ণ আছে, কতটুকু ব্যাংক ব্যালেন্স আছে হিসাব করে তারপরে আমরা শতকরা 40 ভাগের এক ভাগ, লাখে 25,000, 1 লাখে 25,000 হিসাব করে এই পরিমাণ যাকাত আমরা দিয়া দিব।